আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা সাথী। আমার পেজের নাম সাথীস ক্রিয়েশন। আমি মূলত আমার সিগনেচার প্রোডাক্ট হচ্ছে হাতের কাজের ড্রেস। আমার ড্রেসগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, আমার মূলত সিগনেচার প্রোডাক্ট হচ্ছে হাতের কাজের ড্রেস। হাতের কাজের ড্রেস নিয়ে আমি হচ্ছে কাজ করছি যশোরে। তো যশোরে আমার ফিল্ড আছে, ওখানে আমার কাজগুলো রেডি হয়ে থাকে। তার পাশাপাশি আমার কাছে দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি এভরি আইটেমই আছে এবং শাড়ি আছে, ইন্ডিয়ান সব রকম শাড়ি আছে, দেশি সব রকম শাড়ি আছে। এবং তার সাথে আমাদের স্টিচ কালেকশনগুলো 1 পিস, 2 পিস, 3 পিস সব আইটেমগুলোই কিন্তু আমার কাছে ফেয়ারে আসলে পেয়ে যাবে। আর আমি অনলাইনে অ্যাক্টিভ আছি, অনলাইনে নক করলেও পাওয়া যাবে। তো সবাই আশা করি আমাদের এই ফেয়ারে চলে আসবেন। প্ল্যানিং বাই শেখ আয়োজিত ফেয়ারটি চলছে, আগামীকাল লাস্ট ডে। লাস্ট ডেটা অবশ্যই আপনারা চলে আসবেন, তাহলে আপনারা অনেক অনেক অফার এবং ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন।
আপনি এই অনলাইন প্ল্যাটফর্মে এই নারী উদ্যোক্তা হিসেবে কতদিন যাবত কাজ করছেন?
আমি 4 বছর যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি। অফলাইনে আমি 2010 সাল থেকে কাজ করছি।
আর এই অফলাইন এবং অনলাইনে আপনি এই পড়াগুলো কেমন সাড়া ফেলেছে?
অফলাইনে যখন ছিলাম সেটা একটা আলাদা ধরন ছিল, আর অনলাইনে হচ্ছে সাড়া পেতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে হবে। ইনশাল্লাহ একসময় ভালো সাড়া পাচ্ছি এখন।
এই যে হঠাৎ করেই দেখি কিছু উদ্যোক্তা নতুন আসে এবং 2-3 মাস পরে ওই উদ্যোক্তারা ঝরে যায়, এই ব্যাপারে আপনি কিছু?
ওই যে বললাম, হ্যাঁ, ওই যে আমি প্রথমেই বললাম ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। ধৈর্য ধরতে হবে এবং লেগে থাকতে হবে। লেগে থাকলে আপনি তার ফল ইনশাল্লাহ পাবেন। তো ইনশাল্লাহ এখন আমি অনেক দিন হয়ে গেছে যেহেতু, সেহেতু এখন আমি একটা ফিডব্যাক পাচ্ছি। আশা করি।